আসসালামু আলাইকুম, টাইম ট্রাভেলের পক্ষ থেকে স্বাগতম। হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিও monu mia jomidar bari, নরসিংদী জেলার পলাশ উপজেলায় ঘোড়াশাল এলাকায় ব্যক্তিগত মালিকানাধীন এই ঐতিহাসিক ঘোড়াশাল জমিদার বাড়ির অবস্থান, যা মূলত কাগজ কলমে ঘোড়াশাল জমিদার বাড়ি হিসেবে লিপিবদ্ধ থাকলেও স্থানীয়দের কাছে মনু মিয়ার জমিদার বাড়ি নামেই পরিচিত। এখানে সামনে এটি দেখা যায় একটি প্রশাসনিক ভবন। এই প্রশাসনিক ভবনে মনু মিয়া জমিদার তিনি অনেক বিচার আচার করেছেন, অনেক সালিশ ব্যবস্থা এখানে করেছেন, অনেক প্রজারা এখানে এসেছেন। আর এই প্রশাসনিক ভবনের সামনে এভাবেই একটি গাছ রয়েছে। গাছটিও বহু আগের এবং দেখতেও অনেক সুন্দর। এই জমিদার বাড়ির বয়স আনুমানিক 254 বছরের পুরানো এক ঐতিহাসিক জমিদার বাড়ি। এটি অনেক আকর্ষণীয়, অনেক দেখার মতো। দূর দূরান্ত থেকে এই জমিদার বাড়ি এক নজরে দেখার জন্য এখানেই আসে বহু দর্শনার্থীরা, দেখে তাদের মন জুড়িয়ে যায়। 1176 বঙ্গাব্দে জমিদার সাজদা মিয়া এই জমিদার বাড়িটি নির্মাণ করেন। তিনি তার আমলে একজন দাপুটীয় জমিদার ছিলেন। জমিদার আবু ইউসুফ লুৎফুল কবির সাহেবের ছেলে হচ্ছে বর্তমান জমিদার আহমদুল কবির মনু মিয়া। তিনি এই বাড়ির শেষ জমিদার ছিলেন এবং অত্র এলাকার একজন প্রতাপশালী জমিদার ছিলেন। মনু মিয়া জমিদার তার বংশের মধ্যে সবচেয়ে সফল ও জননন্দিত হওয়ার কারণে তার নামই এই বাড়িটির নামকরণ করা হয়। দূর দূরান্ত থেকে আসা হাজারো পর্যটকের মুখে এক নাম মনু মিয়া জমিদার বাড়ি। এই প্রাসাদের এভাবেই কলমগুলো দেখতে, উপরে এভাবেই কারুকাজ দিয়ে নির্মাণ করেছে এই প্রাসাদ। কত সুন্দর দেখতে, কত আকর্ষণীয় এই প্রাসাদ। এটি হচ্ছে এই প্রশাসনিক ভবনের বারান্দা। আর এই বারান্দার যতগুলো জানালা রয়েছে সবগুলো জানালায় গ্লাস লাগানো আছে আর সাদা রং করা রয়েছে। কত সুন্দর আর কত আকর্ষণীয়। এই প্রশাসনিক ভবনের কলমগুলো কত মজবুত করে নির্মাণ করেছে, সত্যি দেখার মতো। এক সময় এই প্রশাসনিক ভবনে কত প্রজারা এসেছে, কর নিয়ে কত সালিশ ব্যবস্থা হয়েছে। এখানে এই মনু মিয়া জমিদার কত এসেছে আর কত হাঁটাচলা করেছে।
এটি হচ্ছে এই প্রাসাদের উপরের অংশ। এভাবেই আকর্ষণীয় সেই আমলের কাঠের ভীমগুলো এখনও রয়ে গেছে। সব কিছুই যেন সেই আগের মতোই রয়েছে। তবে সেই মনু মিয়া জমিদার এখন আর নেই। কালের বিবর্তনে সব কিছু হারিয়ে গিয়েছে এই মনু মিয়া জমিদার বাড়ি থেকে। Bangladesh এর আনাচে কানাচে যতগুলো জমিদার বাড়ি রয়েছে, সব জমিদার বাড়িগুলোই খুবই আকর্ষণীয় এবং নান্দনিকভাবেই নির্মাণ করেছে। তবে অযত্ন অবহেলার কারণে বহু জমিদার বাড়ি একেবারেই ধ্বংস হয়ে গেছে। তবে আজও টিকে আছে এই মনু মিয়া জমিদার বাড়ি। তার যারা বংশধর রয়েছে তারা এই জমিদার বাড়িটি ভালোভাবে সংস্কার করে মনু মিয়া জমিদারের সেই স্মৃতি এখনও ধরে রেখেছে। সত্যি আমরা যারা দর্শনার্থীরা রয়েছি এই জমিদার বাড়িটি দেখে আমরা সত্যি আনন্দিত। এটি হচ্ছে এই প্রশাসনিক ভবনের পাশের অংশ। এভাবেই জানালা রয়েছে, জানালায় গ্লাস লাগানো রয়েছে। কত সুন্দর আর কত আকর্ষণীয়। এটি হচ্ছে মেইন গেট। এই গেট দিয়েই ভিতরে প্রবেশ করতে হয়। এখানেও কিছু দর্শনার্থীরা রয়েছে, ভিতরে প্রবেশ করছে এই মনু মিয়া জমিদার বাড়িটি এক নজরে দেখার জন্য। অনেক আকর্ষণীয়। এটি শুধু দর্শনার্থীরা নয়, বিদেশ থেকে বহু পর্যটক এই মনু মিয়া জমিদার বাড়িটি দেখার জন্য আসেন। এভাবেই চতুর্পাশেই প্রাচীর রয়েছে, তবে পলেস্তারা ক্ষয়ে পড়ে গেছে, শ্যাওলা ধরেছে। এভাবেই পাশে একটি মসজিদ রয়েছে, কত সুন্দর আর কত আকর্ষণীয়। সেই মনু মিয়া জমিদারের প্রতিষ্ঠিত একটি ঐতিহাসিক মসজিদ। এভাবেই দেখতে। এই বাড়িতে প্রবেশের সময় হাতের বাম পাশে এই মসজিদটি চোখে পড়ে। কত নান্দনিক আর কত দেখার মতো। এটি হচ্ছে এই মসজিদের বারান্দা, আর এটি হচ্ছে মসজিদের বারান্দার উপরের অংশ। চতুর্পাশেই যেন সাদা রং এবং টাইলস দিয়ে কত আকর্ষণীয় করে তুলেছে এই ঐতিহাসিক মসজিদ। এই মসজিদে মনু মিয়া জমিদার নামাজ পড়েছেন, তার সাথে কত দেহরক্ষীরাও নামাজ পড়েছেন। কত সুন্দর মসজিদ। এই মসজিদে নামাজ পড়ে সত্যি অনেক ভালো লাগে। এই প্রাচীরে শ্যাওলা ধরেছে, নেই তো কোনো পলেস্তারা। এটি হচ্ছে এই জমিদার বাড়ির গেট। এই গেট দিয়েই ভিতরে প্রতিদিন অসংখ্য দর্শনার্থীরা প্রবেশ করে। এখানেও কোনো পলেস্তারা নেই, ক্ষয়ে পড়ে গেছে, উপরে আগাছা হয়ে রয়েছে। তবে ইটগুলো সেই আগের মতোই রয়েছে।
কত আকর্ষণীয় আর কত দেখার মতো। প্রাচীর কত মজবুত করে নির্মাণ করেছে, সেই আগের মতোই রয়েছে। তবে সেই মনু মিয়া জমিদার এখন আর নেই। তাই তো যতটুকুই পেরেছে তার বংশধর সাধ্যমতো চেষ্টা করেছে এটিকে ধরে রাখার জন্য। তাই তো এখনও এই মনু মিয়া জমিদার বাড়িটি টিকে রয়েছে। বাড়িতে প্রবেশের সময় এভাবেই কিছু গাছগাছালি রয়েছে, সাথে ফুল গাছও আছে। সত্যি অনেক সুন্দর দেখার মতো। এখানে লাইটের ব্যবস্থাও রয়েছে। মনু মিয়া জমিদার বাড়ির সামনে এভাবেই একটি ফাঁকা জায়গা রয়েছে। এই ফাঁকা জায়গাটিতে সবুজ ঘাস হয়ে রয়েছে। সত্যি অনেক সুন্দর এবং অনেক আকর্ষণীয়। সবুজ ঘাসের কারণে মনু মিয়া জমিদার বাড়িটি সৌন্দর্য আরও বৃদ্ধি করেছে। অনেক ভালো লাগে, আপনারা আসবেন, দেখে যাবেন, অনেক ভালো লাগবে এই ঐতিহাসিক মনু মিয়া জমিদার বাড়িটি। এটি হচ্ছে মনু মিয়া জমিদার বাড়ির সামনের অংশ। এভাবেই সামনে অনেক ফুল রয়েছে দেখার মতো। এই ফুল গাছ তার প্রাসাদকে করেছে আরও দৃষ্টিনন্দন। ব্রিটিশদের কাছ থেকে জমিদারি ক্রয় করে প্রজাদের উপর তাদের শাসন কার্য চালানোর জন্য নির্ধারিত এই স্থানে অনেকগুলো প্রাসাদ নির্মাণ করে বিচার কার্য পরিচালনা করতেন এবং বসবাস করতেন। এই জমিদার বাড়ি থেকেই জমিদার সাহেব প্রজাদের উপর তাদের শাসন কার্য চালাতেন। এই বাড়ি থেকেই এক সময় এখানে অনেক ঘোড়ার গাড়ি ছিল। জমিদার সাহেব ঘোড়ার গাড়িতে বিভিন্ন জায়গায় যেতেন। সাথে ছিল অনেক দেহরক্ষী। ভয়ে কাঁপত কত প্রজাগণ। প্রজারা কর নিয়ে আসতো, অনেক বিচার হতো, কত মানুষের সাজা হতো, কত নিরীহ মানুষ কান্না করত। জমিদার সাহেব তার সিংহাসনে বসত। আজ কালের বিবর্তনে সব কিছু হারিয়ে গিয়েছে এই জমিদার বাড়ি থেকে। আছে শুধু অনেক স্মৃতি, পরে রয়েছে তার অনেকগুলো প্রাসাদ। এটি হচ্ছে তার প্রাসাদের ছাদ। এই ছাদে এক সময় এই জমিদার কত হাঁটাচলা করেছে, সাথে তার পরিবারের সদস্যরাও ছিল। এভাবেই সিঁড়ির পাশে একটি গাছ রয়েছে, এটিও তার একটি প্রাসাদ। এই প্রাসাদের ভিতরের অংশ। এখানে অনেক মানুষের সমাগম ছিল। পাশে এভাবে একটি প্রাচীর রয়েছে, সাথে একটি গাছ দেখা যায়, ফুল গাছও আছে। আর এটি হচ্ছে আরেকটি প্রাসাদ। এই প্রাসাদে কনফারেন্স হতো। এখানে বিশেষ অতিথিরা আসলে অনেক আপ্যায়ন হতো। পাশে আরেকটি প্রাসাদ রয়েছে। এই প্রাসাদে প্রজাদের অনেক নথি ছিল।
অনেক তহসিলদার এখানে অফিস করেছে। এখানে কত দেহরক্ষীরা ছিল, এখানে কত কর নিয়ে আসতো, করের হিসাব নিকাশ থাকতো। আজ কালের বিবর্তনে সব কিছু হারিয়ে গিয়েছে এই প্রতাপশালী জমিদার মনু মিয়ার বাড়ি থেকে। ১৯২৩ সালে মনু মিয়া জমিদার জন্মগ্রহণ করেন। ১৯৪২ সাল থেকে ১৯৪৩ সালে সলিমুল্লাহ মুসলিম হলের ক্রীড়া সম্পাদক ছিলেন। এখানে একটি পুকুর রয়েছে। পুকুরের পানি কত পরিষ্কার, আর পাশে এভাবে পাকা শান বাঁধানো রয়েছে। কতগুলো চেহারও রয়েছে সেই আমলের। এখানে মনু মিয়া জমিদারও বসেছেন, এখানে তার বাবাও বসেছেন, সবাই এখানে আসা যাওয়া করেছে। কত প্রজারাও এখানে এসেছেন, আর কত তহসিলদারগণ এখানে এসেছেন। আজ কালের বিবর্তনে একেবারেই যেন নীরব হয়ে গেছে এই মনু মিয়া জমিদার বাড়ি। ১৯৪৫ সাল থেকে ১৯৪৬ সালে Dhaka বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর প্রথম সহসভাপতি ছিলেন। তিনি অর্থনীতিতে গ্র্যাজুয়েশন করে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ায় যোগদান করেন। ১৯৫০ সালে তিনি পাকিস্তানের বাণিজ্য মন্ত্রণালয়ে যোগ দেন। ১৯৫৪ সালে দৈনিক সংবাদের ব্যবস্থাপনা পরিচালক হিসাবে দায়িত্ব গ্রহণ করেন। এই জমিদার বাড়িটি প্রায় ১০ একর জায়গা জুড়ে অবস্থিত মনু মিয়া জমিদার বাড়ি। জমিদার বাড়ির বাইরে থেকে বোঝার কোনো উপায় নেই যে ভিতরে কী অপরূপ সৌন্দর্য অপেক্ষা করে আছে। এখানে বিভিন্ন প্রকার ফুল গাছ রয়েছে। এই জমিদার বাড়িতে ৪ প্রকারের কাঠগোলাপ ফুলের গাছ আছে। খোলামেলা পরিবেশ আর গাছগাছালি মনু মিয়ার জমিদার বাড়ির অন্যতম বৈশিষ্ট্য। প্রতিটি বাড়ি অসাধারণ কারুকাজ আর সাদা রঙের রাঙ্গায়িত করেছে, যা দর্শনার্থীদের করে বিমোহিত। সেই সাথে সবুজ ঘাস এবং গাছপালার বিস্তৃতি এক অপরূপ সৌন্দর্যে রূপ দেয়। মনু মিয়ার খোলামেলা পরিপাটি এই বাড়িটি আপনার মনকে প্রশান্তিতে ভরিয়ে তুলবে। এই জমিদার বাড়িটা দেখতে চাইলে গেটে দারোয়ানের কাছ থেকে অনুমতি নিয়ে প্রবেশ করবেন। এটি একটি রুম। এই রুমে সোফা, টেবিল এবং খাট রয়েছে। এগুলো এই মনু মিয়া জমিদার ব্যবহার করেছেন। কত সুন্দর এই খাট আর সোফা, সেই আগের মতোই রয়েছে, তবে পলিথিন দিয়ে ঢেকে রেখেছে। এই মনু মিয়া জমিদারের কোনো টাকার অভাব ছিল না। তিনি অনেক টাকা পয়সার মালিক ছিলেন। জমা জমির কোনো অভাব ছিল না। এটি একটি কবরস্থান। এখানে অনেক মানুষ চিরনির্দেশ শায়িত অবস্থায় রয়েছে। তবে একটি কবর দেখা যায় লাল রং দেয়া, সাথে সাদা রঙও আছে। সেখানে এই মনু মিয়া জমিদার চিরনিদ্রায় শায়িত অবস্থায় রয়েছেন। তিনি 2003 সালে ৮০ বছর বয়সে কলকাতার অ্যাপোলো প্লেনগল হাসপাতালে মৃত্যুবরণ করেন। এই প্রতাপশালী মনু মিয়া জমিদার তিনি চিরনিদ্রায় শায়িত অবস্থায় লাল সাদা রং দেয়া এই কবরে চিরনিদ্রায় শায়িত অবস্থায় রয়েছেন। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে ভিডিও দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করুন। আপনাদের উৎসাহ আমাকে সাহস যোগাবে।